মায়া সত্য ভ্রমের সেটে এসে উর্মিলাকে পেয়ে গেছি, অর্থাৎ প্রিয়াঙ্কা দিকে। কেমন আছো?
Thank god, touchwood, খুব ভালো আছি এবং উৎসবের দিনগুলো, ক্রিসমাস, নিউ ইয়ার, এই সময়টা একটা খুব স্পেশাল কাজের মধ্যে কাটছে, এটা খুব ভালো লাগছে এবং কাজ খুব ভালো হচ্ছে।
আর আমরা এখানে তোমার চরিত্রটা নিয়ে যেটা শুনতে পাচ্ছি, তোমার সন্তান নিখোঁজ হয়ে গেছে, তো সেইটা নিয়ে একটুখানি বলো, চরিত্রটা ঠিক কিরকম?
উর্মিলা কলকাতা শহরের, কি বলবো, আজকের দিনের একজন মহিলা, স্মার্ট, এডুকেটেড, তার কাছে তার ফ্যামিলি ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট, স্বামী, সন্তান নিয়ে তার সংসার। কিন্তু খুব মানে আনফর্চুনেটলি একটা ঘটনা ঘটে এবং তাদের সোহম যে চরিত্রটি করছে এবং আমার চরিত্র উর্মিলা, তাদের সন্তান নিখোঁজ হয়ে যায় এবং সেই জার্নি, একটা মানে পেরেন্টসদের যে জার্নি, যে ক্রাইসিস তারপর হতে পারে, সেই সবগুলি খুব বাস্তবভাবে দেখানো হচ্ছে এই ছবিতে। এবং আমার মনে হয় যে এটা one of the most difficult characters that I have ever played, কারণ এইরকম একটা ইমোশনের সাথে আইডেন্টিফাই করা was very difficult. Definitely Shamik help করেছে অ্যান্ড the entire process, আমরা যেভাবে ক্যারেক্টারগুলোকে গড়ে তুলেছি, প্রচুর ওয়ার্কশপস করে, প্রচুর প্রচুর বার কথা বলে, মিট করে, পুরো টিম এফর্টেই আমার মনে হয় যে সেই রিয়েলনেসটা, সেই রনেসটা ধরার চেষ্টা করা হচ্ছে। সো খুব ভালো লাগছে আমার, সেই কারণেই আর কি বলবো সব থেকে ডিফিকাল্ট, সব থেকে চ্যালেঞ্জিং এবং ভীষণ এনজয় করছি কাজটা করতে।
আমরা তো দেখতেই পাচ্ছি কলকাতার বিভিন্ন জায়গা লোকেশন ধরে শুট করা হচ্ছে এবং কি সুন্দর শুটিংটা চলছে সেটাও দেখতে পাচ্ছি, কিন্তু তার পিছনে যেটা হয় সেটা হলো মজাটা, সেইটা কিরকম চলছে বলো?
অ্যাকচুয়ালি কি বলতো, এমন আমাদের শিডিউল বা এমন ইন্টেন্স কাজগুলো রয়েছে, সিনস অ্যান্ড এভরিথিং, সেখানে আমরা আসলে মজা করার মতন সময় অবকাশ পাচ্ছি না। তো আমরা তাও নিজেদের স্যানিটি মেনটেন করার জন্য, লাইট হার্টেড একটা অ্যাটমসফিয়ার মেনটেন করার জন্য যেটুকুনি যা ফাঁক পাচ্ছি নিজেদের মতন করে মজা করছি। যেমন আমাদের অ্যাকচুয়ালি সবার সাথেই কাজ করার অভিজ্ঞতা খুব ভালো, যে কস্টিউম করছে, মেকআপ করছে, এটা তো একটা টিম ওয়ার্ক, সেখানে এভরি ওয়ানস ইনভলভমেন্ট is crucial. তো সেখান থেকে সবার সাথেই আগে থাকতে পরিচয় রয়েছে, কাজ রয়েছে, তো সেই জন্য আমরা চেষ্টা করছি নিজেদের মতন আড্ডা দিয়ে, খাওয়া দাওয়া করে নিজেদের মানে একটা ভালো সময় যাতে কাটে। এবং অবশ্যই সোহমের সাথে কাজ করার খুব ভালো অভিজ্ঞতা, is very dedicated, প্রচন্ড ইনভলভ থাকে একটা শুটিং প্রসেসের মধ্যে, সেটা শুরুর থেকে, স্ক্রিপ্ট লেভেল থেকে, মিউজিক নিয়ে অ্যান্ড এভরিথিং। He has মানে he has always been, কি বলবো, আরো এনরিচ করেছে প্রজেক্টটাতে ওর কন্ট্রিবিউশনস দিয়ে, ওর কনভারসেশনস এর মাধ্যমে। তো সেই সব কিছুর মাঝখানেই আমরা চেষ্টা করছি যে একটুখানি লাইট হার্টেড আড্ডা দেওয়ার জন্য। এবং শ্রমিক খুব মজা করে কাজ করতে ভালোবাসে, বন্ধুদের মতন মিশে কাজ করতে ভালোবাসে। তো সেটা আমরা ওইটুকুনি যেটুকুনি সময় পাচ্ছি ইন বিটুইন সিনস আমরা মজা করছি।
আর সামনে তো নিউ ইয়ার আসছে, এই বছর তো তোমার অনেকগুলো কাজ আমরা দেখতে পেলাম, সামনের বছরের জন্য এই একটা কাজ তো তোলা থাকছে যেটা শুটিং এখন চলছে, তাছাড়া তোমাকে কোথায় কোথায় দেখতে পাচ্ছি?
ভালো ভালো কিছু কাজ রয়েছে পাইপলাইনে, যেমন এটি মায়া সত্য ভ্রম তো রিলিজ হবেই অবশ্যই, এখন কাজ চলছে। তার সাথে অনিকের একটা ছবি করেছিলাম দ্য জিব্রাস বলে, যেটা এখন খুব ভালো ফেস্টিভ্যালসে রিভিউজ পাচ্ছে, খুব ক্রিটিক্যালি অ্যাক্লেম, তো সেইটাও মুক্তি পাওয়ার প্ল্যান রয়েছে আগামী বছরের শুরুতেই। তার সাথে সাথে do not disturb বলে একটা ছবি আছে, যেটার রিসেন্টলি পোস্টার রিলিজ হলো, তো সেটাও রিলিজের অপেক্ষায়। কিছু আরো ইন্টারেস্টিং কাজ চলছে। প্রদীপ্তদার একটা ছবি রয়েছে নধরের ভেলা, যেটাও এখন ফেস্টিভ্যালসে গেছে, তো একটু সময় নিয়ে সেটাও রিলিজ হবে 2025-এ। তো দেখা যাক, I'm pretty excited.
অনেক শুভেচ্ছা দিদি। আর শেষমেশ দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলবে বলো?
Thank you. Thank you so much. দর্শকদের জন্যই কাজ করা, তাদেরকে এন্টারটেইন করা, তারা যাতে একটা ভালো কাজ দেখতে পায় সেই জন্যই আমরা চেষ্টা করতে থাকি। তো আশা করছি 2025-এ যে কাজগুলো রয়েছে তার মধ্যে অবশ্যই যেটা ফ্লোরে এখন রয়েছে মায়া সত্য ভ্রম, সেটা নিয়ে আমরা খুবই আশাবাদী। আশা করছি যখন রিলিজ করবে আপডেটস তোমরা পেয়ে যাবে, সেটার সময় সাপোর্ট করো, ছবি হলে গিয়ে দেখো, এবং তোমরা বারংবার প্রমাণ করে দিয়েছো ভালো কাজ থাকলে তোমরা সেটা অ্যাপ্রিসিয়েটও করো, তাই তোমাদের সেই মোটিভেশনেই আমরাও আরো বেশি এক্সাইটেড হয়ে কাজ করছি। আশা করছি ভালো লাগবে এবং 2025 সকলের খুব ভালো কাটুক, সুস্থভাবে ভালোবাসায় কাটুক।